হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি রে হারামজাদি নষ্টের মূল। শখ করিয়া বিয়া কইরা বউ আনছি ঘরে, সময় মতো ভাত রান্ধিয়া খাওয়াইব আমারে গো, খাওয়াইব আমারে। ও সে নিজেই খায় উদার ভরে, নিজেই খায় উদার ভরে, আমারে দেয় পাতলা ঝোল। এতদিনে টের পাইছি রে হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি রে হারামজাদি নষ্টের মূল। সুনু দিলাম, পাউডার দিলাম, আরো দিলাম কত কিছু কানের ফুল, হাতে চুড়ি গলায় মালা, আরো দিলাম কুপাই ফুল রে, আরো দিলাম কুপাই ফুল। ওরে একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে টাইনা ছিঁড়ে মাথার চুল। এতদিনে টের পাইছি রে হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি রে হারামজাদি নষ্টের মূল।
সঞ্জয়।
উঠ।
40 বছর নাচবো, 40 বছর।
পাগল, পাগল মন মোহন রে, মোহন কেনে এত কথা বলে?
পাগল মন, মন রে,
মোহন কেনে এত
কথা বলে?
আহা।
পাগল মন, মন রে, মন কেনে এত কথা বলে? আমি বা কে, আমার মন কে বা কেনা, আজও পারলাম না তোমার মনকে চিনিতে।
আহা। আহা।
আমি বা কে, আমার মনকে বা কেনা, আজও পারলাম না আমার মনকে চিনিতে।
আহা।
পাগল মন রে, মন কেনে এত কথা বলে?
আহা।
পাগল মন, মন রে, মন কেনে এত কথা বলে? 80 তোলায় সের হলে
40-এর হয় মন।
মনে মনে এক না হলে মিলবে না ওজন। 80 তোলায় সের হলে 40-এর হয় মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন।
আহা।
পাগল মন রে, মন কেনে এত কথা বলো? পাগল মন, মন রে, মন কেনে এত কথা বলে?
আমি চাইলাম যারে, ববে পাইলাম না তারে। আমি চাইলাম যারে, ববে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। হায় রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা। হায় রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা। এমন ভালোবাসা যেন কেউ যাতে না করে।
ওরা নাজমুল, নাজমুল, ওই নাজমুল, ওই নাজমুল, উঠো উঠো উঠো, শেষ করে দাও, শেষ করে দাও।
ফিরাতে শুরু করো।
হ্যাঁ, কি আমরা শেষ 40 মিনিট
শুরু করো। থামছো তোমরা?
বন্ধুর
করছি।
শুরু করো, রানিং করো, আমি আগে উঠতেছি।
আশা।
আমরা কি রানিং করতাম?
আরে বত পাহাবি সাহাইলাম যারে, ববে পাইলাম
তুমি ভাই কথা কইতে লিগা।
না তুমি কথা না, তুমি খালি কমেন্ট করে 40 মিনিট করছি, 40 মিনিট।
না তারে। চাইলাম যারে, ববে পাইলাম না তারে।
এই তো হয়ে যা, হয়ে যা।
এমন ভালোবাসা যেন কেউ যাতে না করে, এমন ভালোবাসা যেন কেউ না যায়।
40 মিনিট হয়েছে না? হয়েছে না, না কাছে 29 মিনিট।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজাহিল চিনে না আমারে, আমি মরি না কেন মরি না।
একটা কমেন্ট করবো।
সেটা যে।